যারা একটু ফ্যাশনেবল মাল চায় তাদের জন্য এই মালটা আছে, গিয়ার।
ও গিয়ার, আচ্ছা
যারা একটু ফ্যাশনেবল চায় এই মালটা আছে। এটার মধ্যে কালার হবে ব্ল্যাক এন্ড হোয়াইট, দুইটা কালার।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটা।
এই যে ভাইয়া দেখেন
ভাই এগুলো সাইজ মেনশন কিভাবে করছেন?
সাইজগুলো তো যে বললাম না ভাইয়া, চারটা করে সাইজ দিতে হবে প্রত্যেকটা চারটা করে ভাই, কারণ আমাদের তো ভাইয়া পাইকারি দোকান।
প্রত্যেকটা চারটা করে সাইজ। আচ্ছা, পাইকারি দোকান অবশ্যই। দেখেন এই যে ইনসাইট, একদম লোকাল কোনো প্রোডাক্ট পাবেন না, সেই সুন্দর অথেন্টিক প্রোডাক্টগুলো যারা নিতে চান।
এই যে ভাইয়া ইনসাইডটা দেখেন। জি ভাইয়া, না ভাইয়া কোনো লোকাল প্রোডাক্ট আমাদের কাছে নেই, সম্পূর্ণ আমরা বাইরের প্রোডাক্ট বিক্রি করি, আমাদের কোনো লোকাল পাবেন না।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু। ওকে ভাই,
তো ভাই এই যে এইগুলো আছে, কিছু টি শার্ট আছে আবার।
আচ্ছা তারপরে আমরা দেখি একটু একটু কম।
এই যে ভাইয়া টি শার্টগুলো, প্রত্যেকটা টি শার্টের তিনটা করে কালার হবে।
আচ্ছা
এই যে এগুলো ফুল টি শার্ট, একটা কালার, দুইটা কালার, আর একটা কালার।
আচ্ছা ওকে।
তো এরকম অনেক ধরনের টি শার্ট আছে, আমাদের দোকানে আসতে হবে, আপনি এসে দেখতে হবে।
ও আচ্ছা, এগুলো কিন্তু সুন্দর একটা ডিজাইন। এগুলো কি ওটার সমান আছে ভাই?
না না ভাইয়া কোনো ওটা সময় না, যদি উঠে দেখেন ভাইয়া এগুলা কোনো কিছু উঠবে না, এগুলো হাত দাও আপনি ধুইবেন করবেন কিচ্ছু হবে না, এগুলা সম্পূর্ণ গ্যারান্টি ভালো ভাইয়া।
এটা তো স্টোন, উঠবে না না? আচ্ছা
এটা আমাদের লোকাল তো ভাইয়া, লোকাল না তো, এগুলা সম্পূর্ণ বাহিরের
আচ্ছা আচ্ছা ভাই, অর্ডার করতে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা?
ভাইয়া। না কোনো অর্ডার অ্যাডভান্স করতে হবে না কোনো টাকা, হাল মাল হাতে পেয়ে টাকা, মাল হাতে পেয়ে টাকা।
আচ্ছা, মাল হাতে পেয়ে। আচ্ছা ওকে। প্রিয় দর্শক, অনলাইনে ভিডিও ফোন দেখে দিয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে কিন্তু প্রোডাক্টগুলো দেখতে পারবো।
জি ভাই,
অনেক কালেকশন ছিল, আমরা শর্টকাট নিয়ে আসলাম। হ্যাঁ ভাই, আমরা কিন্তু একটারও প্রাইসটা বলি না, যদি প্রাইসটা বলার জন্য আপনাকে ফোন দেয়।
জি জি জি
হ্যাঁ, প্রাইসটা বলার জন্য ফোন দিলে আপনাকে এগুলো বলে দেবেন তো না ভাই?
জি জি অবশ্যই বলে দেবো আমরা।
আর একবার অ্যাড্রেসটা বলে দেন যারা আপনাদের আবার এখানে আসতে চায়।
আমাদের এটা হচ্ছে কালীগঞ্জ মশিউর আলম সুপার মার্কেট, আর দোকান আমার zarif enterprise.
আচ্ছা, Zarif enterprise. ওকে ভাই, আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।